আজকে হাতে পনির বানাবো আর fulkopi আর আলু দিয়ে পনিরের একটা ঝোল আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা সম্পূর্ণ বাটা মশলায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে fulkopi আর আলুটা কেটে নিচ্ছি। fulkopi আর আলুটা কেটে নিলাম। এবার উনুন জ্বালিয়ে দুধ জাল করে পনিরটা বানিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দুধ দেবো, আর দুধটা আমি আগে থেকেই ছেঁকে রেখেছি। এর মধ্যেই দিয়ে দেবো এক গ্লাস মতো জল। দুধটা বলক উঠে গেছে। এবার এই দুধের মধ্যে দেব এক কাপ মতো ছানার জল আর সঙ্গে হাফ কাপ মতো জল মিশিয়ে নিয়েছি। ছানার জলটা দেওয়ায় দেখুন কি সুন্দর ছানা কেটে গেল। এবারে ছেঁকে নেব। এই অবস্থায় ছানাটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে চাপা দিয়ে রেখে দেবো। কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। এবার এই জলের মধ্যে fulkopi আর আলুটা ভাপিয়ে নেব হালকা করে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 6-7 মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নামিয়ে নিচ্ছি।
এবারে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি গোটা গরম মশলা, নিয়েছি এক চামচ মতো গোটা ধনিয়া আর নিয়েছি এক চামচ মতো গোটা জিরা। একসঙ্গে করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে পনিরটা ভেজে নেব। তেলের উপরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এবারে পনিরটা কেটে নিচ্ছি। চাপা দিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। পনিরটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে গোটা জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরেই দেবো fulkopi আর আলু। ফোড়নের উপরে fulkopi আর আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো হলুদ। fulkopi আর আলুটা বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ মতো শুকনো লঙ্কা বাটা।
শুকনো লঙ্কা বাটাটা দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দেবো ঝোলের জন্য। 4-5 মিনিট মতো ঝোলটা খুব ভালো করে রান্না হতে থাক। আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাগুলো বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, এদিকে রান্নায় বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা পনির আর বাটা মশলাটা দেবো। এবার দিয়ে দেবো লবণ। এবারে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নামিয়ে নিচ্ছি। fulkopi আলু দিয়ে পনির তরকারি একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। fulkopi আলু দিয়ে হাতের তৈরি পনিরের তরকারি কেমন লাগলো আপনাদের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।